ফসলি জমির উপর বসত বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। যে দেখুন, এই চারপাশে যে ফসলি জমি, তার মাঝখানে এমন একটা বসত বাড়ি যদি গড়ে ওঠে, সেটা কি পরিবেশের জন্য ভালো না খারাপ সেটা আমি বলতে চাই না, সেটা আপনারা বলবেন। দেখুন, ধর্মপাশা গ্রামের পাশে যে ফসলি জমি, বিশাল যে ফসলি জমি, সেই ফসলি জমির মাঝখানে দেখুন এইভাবে কিন্তু বসত বাড়ি গড়ে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বসত বাড়ি তৈরি হচ্ছে, এখানে মাটি ভরাট করা হয়েছে, একটা বাড়ি হবে এখানে। আবার এখানে একটা বিল্ডিং এর কাজ মোটামুটি অনেকটা এগিয়ে রেখেছে যে এখানে হবে। তার পাশাপাশি ওই যে দেখতে পাচ্ছেন বালু ভর্তি দেখা যাচ্ছে আরেকটা ফসলের জমি। আচ্ছা, এইভাবে যদি ফসলি জমি বিলীন হতে থাকে তাহলে বলুন একসময় এই ফসলি জমি কি থাকবে? আর ফসলি জমি যদি না থাকে, এই ফসল নির্ভর যে কিছু মানুষ আছে, এই মানুষগুলো অপেক্ষা করে যে অগ্রহায়ণের ধান, বৈশাখ মাসের ধান, এই ধান রিলেটেড, এই ফসলি জমি রিলেটেড কত মানুষ, কত মানুষের রুজি রোজগার করে থাকে। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা বাড়ি। এইভাবে কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাওয়ার পথে ফসলি জমি। হ্যাঁ, এই যে ফসলি জমির যে জমি আস্তে আস্তে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আচ্ছা দেখুন, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই। এই যে আমি একজন কৃষকের কাছে জিজ্ঞেস করেছিলাম যে ভাই, এই ফসলি জমির পাশে, ফসলি জমির পাশে যদি এই মাঝখানে, পাশে অথবা মাঝখানে এরকম বসত বাড়ি হয়, তাহলে ফসলি জমির কি কোনো ক্ষতি হয় না? তখন উনি আমাকে বলছে হ্যাঁ, অবশ্যই ক্ষতি হয়, অনেক অনেক ক্ষতি। যেমন এই বাড়ি নির্মাণ হলে বাড়ির চারপাশে কিন্তু গাছ রোপণ করা হবে, নিশ্চয়ই গাছ রোপণ করা হবে তাদের সুবিধার্থে, তাদের ঘর বাড়ির সৌন্দর্য, প্রাকৃতিক সব কিছু চিন্তা করে তারা কিন্তু এখানে গাছপালা অবশ্যই লাগাবে। তবে এই কৃষক ভাই বলছিল যে গাছপালা যদি এখানে লাগায়, ফসলি জমির উপরে যদি গাছের ছায়া পড়ে তাহলে নাকি ফসলের ক্ষতি হয়। তারপরে এই ফসলি জমির উপরে তো তাদের যে ময়লা আবর্জনা বর্জ্য, একটা বাড়ির একটা ফ্যামিলি যখন একটা এক জায়গায় বসবাস করে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বাড়ি জায়গা, এখানে আরেকটা মাটি ভরাট করে রাখা হয়েছে, এখানেও বাড়ি নির্মাণ করা হবে। যাই হোক, কি আর বলবো, বলার কিছু নেই। এখন বর্তমান সময়ে জায়গা কম, লোক বেশি, জনসংখ্যার হার এত হারে দিন দিন বেড়ে চলেছে যে আসলে কিছু বলার নেই। তারপরে দেখুন এই ফসলি জমিগুলো, কৃষক ভাই যেটা বলছিল যে ফসলি জমির কিন্তু ব্যাপক ক্ষতি হয়, ঠিক আছে। এই বসত বাড়ি যদি ফসলের মাঝখানে, ফসলি জমির মাঝখানে যদি এমন ঘর বাড়ি, বসত বাড়ি নির্মাণ করা হয়, বসতি শুরু হয়, কারণ এই বাড়ির ময়লা আবর্জনা থেকে শুরু করে সব কিছুর জন্য খুবই ঝুঁকি। তো আমি এই বিষয়টাই বলছিলাম, দেখুন চারপাশে ফসল, এই ফসলি জমির উপর যখন ঘরবাড়ি নির্মাণ করা হয়, ফসলি জমির জন্য ব্যাপক ব্যাপক ক্ষতি কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই ঘরের চারপাশে নিশ্চয়ই গাছ লাগাবে, গাছের ছায়া পড়লে নাকি ফসলের ক্ষতি হয়। তারপরে এই যে বাড়ি, যে চারপাশে ফসল, এই যে তারা ঘর বাড়ি এখানে নির্মাণ করছে, কিন্তু এক সময় এই এই বাড়ির যে তারা কি বলে ময়লা আবর্জনা কোথায় ফেলবে, সেই প্রশ্নটাই আপনাদের কাছে, আপনারা বলুন এই এটা পরিবেশের জন্য কতটুকু ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এটা কি পরিবেশ বান্ধব, ফসলের জন্য কতটুকু ক্ষতিকারণ, ক্ষতির কারণ, এবং এই সকল বিষয় যদি আমরা কর্তৃপক্ষের নজরে আনতে পারি, কর্তৃপক্ষ কি কিছু করার আছে কিনা এটা আমি জানি না। আমাদের যে স্থানীয় যে প্রশাসন আছে তারা এই বিষয়টা তারা তাদের কিছু করার আছে কিনা সেটাও আমি জানি না। ঠিক আছে, আপনারা হয়তো জানেন, যদি কারো জানা থাকে আমি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন আমাদের অঞ্চলের, এই ধর্মপাশার অঞ্চলের যারা প্রশাসনিক যারা দায়িত্ব দায়িত্ব পালন করেন বা জনপ্রতিনিধি, সকলের দৃষ্টি আমি আকর্ষণ করতে চাই, যদি এটা সম্ভব হয় এই ফসলি জমি রক্ষার্থে আর যেন এইভাবে বসতবাড়ি নির্মাণ না করা হয় ফসলি জমির উপর। সবাইকে ধন্যবাদ।